Patna শহরের রাজপথে কাটআউট হোর্ডিংই বুঝিয়ে দিচ্ছিল নীতীশ কুমারের শপথ অনুষ্ঠান আসলে এনডিএর শক্তি প্রদর্শনের কেন্দ্রবিন্দু। আর শপথ অনুষ্ঠানের মঞ্চ বুঝিয়ে দিল এনডিএ ঐক্যবদ্ধই। গত শুক্রবার বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছিল। বিরোধীদের মহাগঠবন্ধনকে কার্যত দুর্মুষ করে পাটলিপুত্র দখল করেছে নীতীশ কুমারের নেতৃত্বে এনডিএ। বৃহস্পতিবার ছিল শপথ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী হিসাবে নীতীশের দশমবার শপথ উপলক্ষে সকাল থেকেই পাটনা শহর ভরে গিয়েছিল Narendra Modi, অমিত শাহ, চিরাগ পাসওয়ানের কাটআউট হোর্ডিংয়ে। আর এর মধ্যেই পাটনা শহরে বাড়তে শুরু করে ভিভিআইপিদের ভিড়। উপস্থিত হন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ অন্যান্যরা। পাটনা শহরের গান্ধী ময়দানে বৃহস্পতিবার বেলা 11টা থেকে শুরু হওয়ার কথা ছিল শপথ অনুষ্ঠান। শপথ অনুষ্ঠানকে ঘিরে গান্ধী ময়দান যেন চাঁদের হাট। মঞ্চে উপস্থিত প্রধানমন্ত্রী Narendra Modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। মঞ্চে ছিলেন TDP supremo Chandrababu Naidu, LJP RB Chirag Paswan. তবে সবাইকে ছাপিয়ে বৃহস্পতিবারের শপথ অনুষ্ঠানে প্রধান আকর্ষণ নীতীশ কুমার। দশমবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন। শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করেছেন সম্রাট চৌধুরী ও বিজয় সিনহা। নীতীশ কুমার ছাড়াও বৃহস্পতিবার মন্ত্রী হিসাবে শপথ নেন আরও 25 জন বিধায়ক। জিতন রাম মাঝির দল হামের পক্ষ থেকে মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন সন্তোষ সুমন। নীতীশ কুমারের বৃহস্পতিবারের শপথ অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল সহ অন্যান্যরা। বিহারের মুখ্যমন্ত্রী শপথ অনুষ্ঠান এনডিএর কাছে শক্তি প্রদর্শনের জায়গাও। নীতীশের শপথ অনুষ্ঠানে টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু সহ এনডিএর শরিকদের উপস্থিতি বুঝিয়ে দিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রের বিজেপি সরকার বাস্তবিকই মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে। Calcutta news.